যে অভিযুক্ত তাকে মেরে নেওয়া হল মনে রাখবেন কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসছিল কালকে পুলিশ এতটাই সংযত ছিল কারো মাথা ফাটিয়ে দিয়েছে কারো চোখ কেড়ে নিয়েছে কারো কান ফাটিয়ে দিয়েছে কারো হাপ্পা ভেঙে দিয়েছে তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে কিন্তু বিজেপি চক্রান্তের কাছে কোন ডেড বডি তুলে দেয়নি এটা মাথায় রাখবেন এত তাড়াহুল কিসে। কদিন আগেও তো চারটে বাই ইলেকশন হয়ে গেল গোহারা হেরেও লজ্জা নেই অগ্র তো তোমাদের আসন ছিল সারা ভারতবর্ষে কোথাও জিতবে না জেনে আগুন তাই আজকে চক্রান্ত করে বলুন তো একটা কথা আমি জাজ দিয়ে বলতে চাই না কিন্তু জাজমেন্ট নিয়ে বলবার অধিকার আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছি আমি আইনে প্র্যাকটিস করেছি অনেক দিন কখনো কখনো বলুন মহারাষ্ট্রের কোর্ট বনকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে সেখানে কারা অ্যাপ্লাই করেছিল বনধ দেখেছিল বিরোধী দল মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন দিল্লিগাল বন্ধ হবে না কেরালা হাইকোর্ট তার আগে বন্ধকে নিষিদ্ধ করেছেন আরো অনেক কোর্ট করেছেন কলকাতায় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার আমি আইনজীবীদের বলব মনে রাখবেন বিজেপিকে এই জায়গাটা কোটে ছেড়ে দেবেন না মানুষ কোটে গিয়ে যেন বিচার পায় সেই জায়গাটা দেখবেন অভিষেক বলল আমাদের পুলিশ টাইম পেয়েছে চার দিন আমি এবার আপনাদের বলি আমি ঝাড়গ্রামে ছিলাম আমি ন তারিখে ফিরছিলাম বিকালের দিকে আমার কাছে খবর যায় তখন ইতিমধ্যেই পুলিশ কমিশনার থেকে শুরু করে তার পরিবার সকলে পৌঁছে গেছে আমি তাদের সাথে কথা বলে যা যা করণীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে দেখুন ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটেছে তারপরের অ্যাকশনটা যাতে কোন রকম দেরি না হয় কোন রকম ভুল ত্রুটি না হয় আর আমরা চেয়েছিলাম সাত দিনের মধ্যে ফার্স্ট ফার্স্ট্র্যাক কোর্টের মধ্যে দিয়ে আমরা ফাঁসি করে দেবো এটা আমরা চেয়েছিলাম এমরা বিচারে দাবি চাইব আজকে যারা কামদুনি বলেন তাদের বলি কামদুনি কেশেও আমরা ফাঁসি চেয়েছিলাম দুজনের যাবদণ্ড হয়েছিল হাইকোর্টের রায়ে অনেক চোখ ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয় মনে রাখবেন কি আমার কাছে প্রায় ফাইল আসে দশ বছর বারো বছর হয়ে গেছে ওদের ছেড়ে দেওয়া হোক কেন ছাড়া হবে যে খুনি তাকে কেন ছাড়া হবে যে ধর্ষণকারী কেন ছাড়া হবে যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে কিসের নিয়ম কিসের নিয়ম আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম আবেদন জানালাম আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন নতুন আইন তাতে দশ বছরের একটা ধাপ বারো বছরের একটা ধাপ ষোলো বছরের একটা ধাপ তারপরে আর একটা ধাপ তারপর দশ বছর কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল আমি এখনো বলি রাজ্যের হাতে পাওয়ার নেই রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সব দিনে করব যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি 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 আর কিছু নয় এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে কিছু কিছু মোদি মিডিয়া এদের প্রমোট করছে আর সোশ্যাল মিডিয়ার আমি বিরুদ্ধে নই কিন্তু অনেক অপপ্রচার করা হয় চক্রান্ত করা হয় কুচ্ছা করা হয় মিথ্যে কথা বলা হয় আমি ছাত্র ছাত্রছাত্রীদের একটা কথা জানিয়ে রাখি এখন সাইবার ক্রাইম ইজ দ্য মেন ক্রাইম মাথায় রাখবেন আর্টিফিশিয়াল এজেন্সি এর নামে কি করেছে জানেন নামটা হচ্ছে এআই ধরুন আমি নেয়া আমার গলা না কিন্তু আমাকে দাঁড় করাবে আমার গলা দেবে দিয়ে কিছু বক্তব্য রাখবে ধরুন আপনারা কেউ না তিরঙ্কুরের গলা দেবে তিরঙ্কুরের গলা দিয়ে বক্তব্য রাখবে কিন্তু আপনি যখন বের করবেন আসল সত্যটা যেটা এআই করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখন দেখবেন দুদিন পার হয়ে গেছে অলরেডি আগুন লেগে গেছে এই সব করছি আজকে মনে রাখবেন আমরা এমন কোনো কথা বলি না এমন কোন কাজ করি না যা মানুষের পক্ষে নয় আমরা সেই কাজই করি যেটা মানুষের পক্ষে আমি আপনাদের কাছে বলে যাচ্ছি আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলির থেকে আগামী দশ দিনের মধ্যে ফাঁসির ধর্ষকের ফাঁসি চাই এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো আমি জানি রাজার পাঠ বাবু কিছু করবে না না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা ভাইরাও থাকবে এই বিল সই করতে হবে রাজ্যপালের কাছে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না আপনি আবার বড় বড় কথা বলেন কি আপনার রাজভবনের কর্মী একজন মহিলা কর্মী তাকে আপনি নির্যাতন করেন সে মেয়েটা বিচার পায়নি টমাটাইজ হয়ে গিয়েছিল তাকে আমি অন্য জায়গায় চাকরি দিয়েছি তাকে আমি সরিয়ে নিয়েছি থাকবার জায়গা করে দিয়েছি এই কথাগুলো বলতে পারেন না লজ্জা নেই কালকে কারা এসছিল আন্দোলন করতে ছাত্রছাত্রীরা না গার্জেন টু কল গার্জেন টু কল ছাত্রছাত্রীরা কেউ তোমাদের সাথে নেই শুভ সমাজ নেই শুভ বুদ্ধির লোকেরা নেই আচ্ছা বলুন তো যদি বাংলার লোক হয় তারা নবান্ন চেনে না তারা রাজভবন চেনে না আমি তো কালকে দেখলাম রাজভবনের দক্ষিণ গেটেও ঢিল মেরেছে এরা কারা এরা কোথাকার কোথার থেকে এসছে আমি পরিষ্কার বলে যাই বাংলা সবাইকে গ্রহণ করে সবাইকে আসন দেয় সবাইকে অলঙ্কৃত করে সর্বধর্ম মানে সবাইকে ভালোবাসে কিন্তু কেউ যদি মনে করেন বাইরে থেকে এসে বাংলাকে অচল করবেন বাংলাকে অশান্ত করবেন তারা মনে রাখবেন বাংলার মৃত্যু নেই বাংলা অচল হয় না বাংলা সচল থাকে প্রত্যেকটা লোককে যারা মেরেছে খুঁজে বের করা হবে এবং প্রত্যেকের আমরা চাই শাস্তি হোক কোর্ট কি করবে আমি জানি না বিজেপি বললেই কোর্ট ছেড়ে দেয় মানুষ তো শাস্তি দেবে এটা মাথায় রাখবেন আমি মানুষকে কথা বলবো না আইন হাতে তুলে নিক দেখুন আমাদের মতো একটা সরকার দেখান তো যারা কুচ্ছা করে টিভি চ্যানেলে গিয়ে সবাই খারাপ আমি বলবো না কিন্তু কেউ কেউ তো আছে টাকার বিনিময়ে করেন তাদের আমি জিজ্ঞেস করব যখন দুনিয়ার ডাক্তাররা প্রতিবাদে স্ট্রাইক করছিলেন দেশ জুড়ে আমরা কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিইনি তার কারণ আমি মনে করেছিলাম ওদের আন্দোলনটা সঙ্গত ওরা ওদের বন্ধুর বিচার চাইছে